এবং যারা টেট পাস করেছে তাদেরকে সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি দু এক কথা বলছি। আজকে এই যে সেলিম যে প্রোগ্রাম করেছে তা সত্যি একটা প্রশংসনীয়, এবং সেলিম যেভাবে এই akash coaching centre শুরু করেছিল, যেভাবে পরিচালনা করেছে, সত্যি ও প্রশংসাযোগ্য। এবং যেভাবে ছাত্রছাত্রীদের ও গাইড করে, কোনো কোচিং সেন্টার আমি দেখিনি। আমরাও আগে অনেক কোচিং সেন্টার পড়িয়েছি, কিন্তু এভাবে গাইড কিন্তু কোনো স্যারই করেন না। কিন্তু ও যে আজ আয়োজন করেছে সেটা আমরা সুষ্ঠুভাবে ওরা শেষ করার চেষ্টা করব। আর আমি দু এক কথা আর বলছি যে যারা আমরা ধরুন এই দিনটা সত্যি এটা আকর্ষণীয়, ভালোবেসে পড়াবে। আবার বলছি, ছাত্রছাত্রী একটু ভালোবেসে পড়াবে, তাহলে তোমরা আদর্শ শিক্ষক হতে পারবে।
তো চারজন নিয়ে আমরা ক্লাস করছি। এই সময় দুটো বাচ্চা ছেলে মুখ কাচুমাচু করে এলো আমার কাছে। আমি ভাবছি তারা ভর্তি হবে না, আমাদের নিয়ম ছিল আগে ভর্তি হয়ে ক্লাস করতে হয়। দুজনের নাম বলছি না, আমি এখন বলবো না। একজন চাকরি পেয়ে গেছে আর একজন আমার কথা সে শুনতো না, সে এখনো চাকরি পায়নি, সে পাবে, ভিডিও করছে সে এখন। একজন ডান দিকে বসে, সে বাম দিকে বসে ভিডিও করছে। পার্থক্য এখানে, স্যারদের কথা শুনলে তুমি ডান দিকে বসতে পারবে, আর স্যারদের কথা দেরিতে শুরু করলে শুনলে তুমি ভিডিও করবে। সাফল্য পরবর্তী ক্ষেত্রে আসবে। তার নামটা বলছি না, সে এবার তাকে আমরা সংবর্ধনা জানাবো। বিনয় স্যার যদি।
এবারে আমরা নবনিযুক্ত শিক্ষক মহাশয় পার্থদাকে সংবর্ধনা দেওয়ার জন্য ডাকছি। সংবর্ধনা দেবে বিনয় স্যার। জোরে হাততালি হয়ে যাক। তার আগে কিছু জোরে হাততালি হয়ে যাক ওনার জন্য। অনুরোধ করছি।
নমস্কার, আমি পার্থ মন্ডল। তোমরা সবাই কিছুক্ষণ আগে আমি কিছু কথা বলেছি, আর কয়েকটা কথা আমি তোমাদের সামনে বলতে চাইবো।
প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের আকাশ কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত সমস্ত শিক্ষক শিক্ষিকা মহাশয়গণ, এছাড়া যারা নবনিযুক্ত শিক্ষক শিক্ষিকাগণ রয়েছেন তাদেরকে আমার অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। যারা 2022-এ টেট পাস করেছো তাদের জন্য অনেক শুভেচ্ছা রয়েছে। আর যারা এই পথের একই পথের দিশারি তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা রয়েছে। আমি ধন্যবাদ জানাবো ঈশ্বরকে, আমার মা বাবা, তাদের আশীর্বাদ ছাড়া হয়তো আজকে এখানে দাঁড়িয়ে তোমাদের সামনে এই কথাগুলো বলতে পারতাম না। সফলতা কখনো ছোট বা বড় হয় না। আমার মনে হয় যার যেটা স্বপ্ন, যে যেটা নিয়ে স্বপ্ন দেখে, সেই স্বপ্নটাকে সত্যি করাই হচ্ছে সফলতা। তো এখানে দাঁড়িয়ে ভেবেছিলাম একদিন শিক্ষক হব, যদিও আমি ছাত্র হিসেবেই নিজেকে মনে করি এবং সারা জীবন জ্ঞান অর্জন করে যেতে চাই। আমি কয়েকটা কথা এখানে দাঁড়িয়ে বলতে চাই। 2017 সাল যখন প্রথম আকাশ কোচিং সেন্টার স্যারের কাছে যাই, স্যার একটা কথা বলেছিল যে তোমার মনে যে আশার টিম টিম আলো জ্বলছে, সে আলোই একদিন তোমাকে উজ্জ্বল নক্ষত্রের সন্ধান দেবে। তো সত্যি আজ সেই টিম টিম আলো উজ্জ্বল হয়ে ধরা দিয়েছে। আর এখানে 2022 সালে যারা টেট পাস করেছো তাদের জন্য আমি কয়েকটা কথা বলবো, সাজেশন হিসেবে নিতে পারো তোমরা। সামনে তোমাদের ইন্টারভিউ প্রিপারেশন আশা করছি শুরু করে দিয়েছো। কয়েকটা ভুল, আমি ভুলগুলো বলছি, আমি স্যারকে ভয়ে বলতে পারিনি, আমি জানি আমি যদি স্যারকে বলতাম স্যার খুব বকা দিত, কিন্তু আজ যেহেতু আমি চাকরিটা পেয়ে গেছি, ইন্টারভিউ ভালো নাম্বার পেয়েছি, তাই বলতে দ্বিধা নেই। ইন্টারভিউ হলটা কিন্তু একটা সত্যি মারাত্মক টেনশনের জায়গা। সেখানে দাঁড়িয়ে যতই তোমরা বাইরে থেকে পড়াশোনা করে যাও, মুখস্থ করে যাও, ওখানে গিয়ে কিন্তু সব গুলিয়ে যায়। স্যার আগে থেকে বলে দিয়েছিল, যদিও আমার সঙ্গে হয়েছিল, কিন্তু আমি হাল ছাড়িনি, খুব ভালোভাবে ইন্টারভিউ দিয়েছিলাম। কিন্তু যে ভুলটা করেছিলাম, আমি বোর্ড না মুছে চলে এসেছিলাম। স্যারকে সেটা এখনো বলিনি, আজ প্রথম বললাম, কেউ জানে না।
খুব ওএমআর ভুল করতো, কিন্তু প্রচুর পরিমাণে ওএমআর ফিল আপ ভুল করতো।
এটাও আমি বলতে যাচ্ছিলাম। ওএমআর স্যারের কাছে যতবার মক টেস্ট দিয়েছি তার মধ্যে বেশ কয়েকবার ওএমআর ভুল করেছি। ওএমআর ফিল আপ ভুল করার জন্য স্যার আমার খাতাও বেশ কয়েকবার ক্যান্সেল করে দিয়েছে। যাই হোক, এগুলো আমাকে অনেক শিক্ষা দিয়েছে, যার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে এই কথাগুলো তোমাদের সামনে বলতে পারছি। এই জন্য নিজেকে আমি সত্যি অনেক ভাগ্যবান মনে করছি। আর একটা কথা না বললেই নয়, আজ 9,000, প্রায় 9,500 প্রার্থী প্যানেলভুক্ত হয়েছে এবং অনেকেই তাদের মধ্যে প্রায় সবাই চাকরি পেয়ে গেছে। কিন্তু এখানে দাঁড়িয়ে স্যার যে সম্মানটা আমাদের দিল বা স্যারের যে অনুগ্রহ, সেটা সত্যি অবর্ণনীয়। তার জন্য স্যারের কাছে চিরকৃতজ্ঞ।
যাই হোক, লাস্ট একটা কথা বলবো, ধৈর্য ধরো, হতাশ হও, আবার হতাশা থেকে উঠে দাঁড়াও, নিজের প্রতি অগাধ আত্মবিশ্বাস রাখো, একদিন অবশ্যই তোমরা প্রত্যেকে সফলতার জায়গায় পৌঁছে যাবে। ধন্যবাদ।